সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের একটু সকাল সকাল এক জায়গায় ঘুরতে যাব নদীর ধারে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ঘরে কিছু কাজ করে নেব।
দেখুন এই যে আমি ঘুরতে বেরিয়ে গেছি, আর সকালে একটু খেয়েও নিয়েছি। তো বাইরে বেরোলে তো খাওয়া দাওয়া করতেই হবে। তার এই যে দেখুন ওই এত সুন্দর জায়গাটা, পুরো মানে এই নিচে এই যে নদী ছিল, এটা পুরো নদীর উপরেই কিন্তু এই রাস্তাটা হয়েছে, প্লাস ব্রিজও হয়েছে, আর তার উপর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আর এখনও কিন্তু এই যে ব্রিজে কাজ চলছে, আর দুই সাইডে কিন্তু এই যে ব্রিজের যত সব মাল মেটেরিয়াল সব কিন্তু রাখা আছে। আর এই যে দেখুন এখনও মানে কমপ্লিট হয়নি, তো হবে। এই যে চিপ টিপ সব রাখা আছে। আর আমরা অনেকেই গেছিলাম আমার বাড়ি থেকে। আর এই যে দেখুন এই সামনে কিন্তু ব্রিজটা এত সুন্দর মানে লাগছিল সেই সময়, কি বলবো আপনাদের, খুব খুব এনজয় করেছি আমরা। তো কিছুক্ষণ আমরা কিন্তু সবাই মিলে ঘুরেছি, আর ঘোরার পর বাড়িতে চলে আসছি। বাড়িতে জমিতে গিয়ে সার মারতে হবে।
চালু করে দাও। তো দুপুরে খাওয়ার পর বন্ধুরা এই যে আমাদের জমিতে সার মারা হবে, তো ওই জন্য খেয়ে উঠলাম একটু রেস্ট নিয়ে। আর এই যে সার মাখাচ্ছি আমি আর সোনাইয়ের বাবা সারটা মারবো। আর এখানে কিন্তু 5 রকম সার আছে। তো আগে কিন্তু 4 রকম সার মারা হয়েছিল, আপনারা দেখেছেন আগের ব্লকে। আর এখানে কিন্তু আরও একবার বলছি কি কি সার আছে। এখানে ইউরিয়া আছে, ফসফেট আছে, আর ডিএপি আছে, পটাশ আছে, আর একটা কি অনুসার না কি আরেকটা নিয়ে এসে অনুখাদ্য বলে একটা সার নিয়ে এসছে। তো এই সব রকম সার কিন্তু ভালো করে মেশানো হচ্ছে। এইভাবে আমি কিন্তু মিশিয়ে নেবো সব, তাহলে গাছগুলো খুব ভালো হবে। তো এই যে বালতিতে করে সার নিয়েছি, নিয়ে আর এইভাবে এই যে জমিতে আমি ছড়াচ্ছি, আমি আর সোনার বাবা, সোনার বাবা ওইদিকে দিচ্ছে।
তো এইভাবে আমি ঘুরে ঘুরে কিন্তু সারটা মেরে দেবো পুরো মাঠে। আর এই সার মারতে কিন্তু আমাদের অনেক সন্ধ্যাও হয়ে গেছিলো, দুজনে মেরেছি। তো সন্ধ্যা পর্যন্ত কিন্তু সব সার আমরা মেরে দিয়েছি। আর অনেকটা জায়গা, এই যে দেখুন পুরো সন্ধ্যাও হয়ে গেছিলো।
হালকা বৃষ্টি আর ঝড় শুরু হয়েছে একদম পুরো দুপুরবেলা।
পরের দিনকে এই ভিডিওটা করেছিলাম, দুপুরে বৃষ্টি হয়েছে।
তো আমাদের ওই যে আম গাছের ডাল একটা দেখুন ভেঙে গেছে, মানে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে পুরো ঝড়ের মতো। আর ফাঁকা জায়গায় তো অল্প ঝড় হলে মনে হয় যেন অনেকটাই ঝড় লাগছে। তো এই যে দেখুন পুরো রাস্তাটা কিন্তু কাদা হয়ে গেছে, ভিতরটাও কিন্তু কাদা হয়ে গেছে। আবার ফের মনে হচ্ছে যেন আবার ঠান্ডাটা ঘুরে আসবে, বৃষ্টি হচ্ছে মানে আবার ঠান্ডা ঘুরে আসবে। এদিকে প্রচুর কিন্তু উচ্ছে গাছ। বিকালের দিকে ঘুরতে চলে এসেছি। আর আমাদের এইখানে কিন্তু প্রচুর কিন্তু সবজি বাগান হয়, আপনারা জানেন তো। আর এই যে দেখুন কত লোক কাজ করছে, এই যে উচ্ছে তুলছে। ওই সাইডে কিন্তু লঙ্কা গাছ আছে, এই যে দূরে, ওই যে ওগুলো। এই দিকটা কিন্তু লঙ্কা গাছ, আর প্রচুর লঙ্কা হয়েছে। এই যে দেখুন লঙ্কা প্রচুর, এই যে গাছ পুরো ভরে আছে। আর এটা পুরো কিন্তু লঙ্কা ক্ষেত। এই যে দেখুন, দেখছেন তো পুরো মানে লঙ্কা এটা একদম ভর্তি, আর পুরো গাছে সব লঙ্কা। আপনারা তো দেখছেন এই লঙ্কাগুলো কিন্তু সরু সরু লঙ্কা, প্রচুর কিন্তু ঝাল। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু লঙ্কা, এই যে এই দেখছেন এইসব প্রচুর লঙ্কা, প্রচুর। আর এই দিকটা আছে এই যে বেগুন গাছ, প্রচুর বেগুন, মানে এটা বেগুন ক্ষেত। আর এটা হলো জলেশ্বরী বেগুন, দেখছেন তো বেগুনও কিন্তু ভর্তি। এই যে কত বড় বড় বেগুন দেখুন, এই যে পুরো এইটা মানে অনেকটাই মানে জুড়ে আছে। আর ওর সঙ্গে কিন্তু এই যে দেখুন লাল বেগুনও দেওয়া আছে, দু রকম বেগুন। এই যে দেখুন কত বড় বড় বেগুন দেখুন, এই যে এই বেগুনটা কিন্তু পোকা লেগেছে, ওষুধ দিতে হবে, আর ও দাদারা ওষুধ দেবে। এই যে দেখুন, আর এখানে কিন্তু আমাদের এই দাদাগুলো এই সবজি কিন্তু চাষ হয় আমাদের সারা বছর। উচ্ছে, বেগুন, কুমড়ো, তারপরে লঙ্কা, আরও বিভিন্ন ধরনের সবজি হয়। এই যে দেখছেন তো প্রচুর, মানে দুই সাইডে ভাগ করা আছে, এদিকে লঙ্কা ওদিকে বেগুন। এই যে দেখুন
আর এটা তো উচ্ছে ক্ষেত, এদিকটায় উচ্ছে গাছগুলো অনেকদিন হয়ে গেছে তো লাল লাল হয়ে গেছে, প্রচুর উচ্ছে। আর এখান থেকে উচ্ছেগুলো কিন্তু সব কিন্তু বিদেশে চলে যায়, আমাদের এখানে লোক দিয়ে সব কাজ করানো হয়, আর এই উচ্ছে সব চলে যায় বিদেশে। এদিকেও কিন্তু লঙ্কা গাছে প্রচুর ফুল এসছে, এইটা কিন্তু সবে ধরেছে লঙ্কা। আর ওই সাইডটা কিন্তু অনেক কিন্তু লঙ্কা ধরেছে, দেখালাম আপনাদের। এই যে দেখুন কি সুন্দর লাগছে পুরো, মানে প্রত্যেকটা গাছে মানে ফুল যেমন, আর লঙ্কাও কিন্তু এসছে সব ছোট ছোট ভরে গেছে। এই যে দেখুন ফুল ছোট বড় সব ধরেছে। আর এদিকে দেখুন কুমড়ো গাছ, তো কুমড়ো গাছে কিন্তু সবে ফুল এসছে। তো কুমড়ো হলে নিশ্চয়ই আপনাদের আবার একদিন ভিডিও করে দেখাবো। আর ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন।